পরিপ্রেক্ষিতে মহানগর বিএনপি রাস্তায় বিক্ষোভ মিছিল। আজকের এই বিক্ষোভ মিছিলে শেষে এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন সিলেট মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি জনাব রেজাউল হাসান। বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সূর্য সৈনিকেরা আজকে প্রমাণ করে দিয়েছে বাংলাদেশকে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে নস্যাৎ করার যে কোনো ষড়যন্ত্র শহীদ জিয়ার আদর্শের সৈনিকরা প্রতিহত করবে। আজকে গত 15 বছর যারা আমাদের সন্তানদের হত্যা করেছে, যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা কর্মীদের গুম করেছে, যারা দেশের সম্পদ লুণ্ঠন করেছে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিকিয়ে দিয়েছে, এদেশে তাদের ঠাঁই কখনো হবে না। ইনশাআল্লাহ আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের মানুষ যেদিন ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে আগামী রাষ্ট্র ক্ষমতায় তারেক রহমানকে বসাবে, সেদিন থেকে আমরা ঘরে ফিরব। তার আগ পর্যন্ত আজকে শপথ করছি, যে কোনো প্রচেষ্টা প্রতিহত করার জন্য আমরা রাজপথে থাকবো ইনশাআল্লাহ। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, আগামীর রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। খুনি হাসিনার ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি।
প্রিয় নেতৃবৃন্দ, স্লোগান বন্ধ করুন, স্লোগান বন্ধ করুন। প্রিয় নেতৃবৃন্দ, স্লোগান বন্ধ করুন। আজকে এই সকালবেলা বাংলাদেশ জাতীয়তাবাদী দল নবগঠিত মহানগর বিএনপি, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, মহিলা দল এত সকালবেলা এসে খুনি হাসিনার ভিডিও বার্তার জবাব দিয়েছেন গণতান্ত্রিক পন্থায়। আমরা নবগঠিত মহানগর বিএনপির পক্ষ থেকে সিলেটের মাটি ও মানুষের নেতা, সিলেটের মাটি ও মানুষের নেতা জনাব খন্দকার আব্দুল মুক্তাদিরের পক্ষ থেকে সকলকে সমন্বয় জানিয়ে এ পর্যায়ে বক্তব্য রাখছেন সিলেটের গণমানুষের নেতা জনাব খন্দকার আব্দুল মুক্তাদির।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা একটা কথা শুনেছেন, হাওয়ার মিঠাই, হাওয়ার মিঠাই হাতে নেওয়ার সাথে সাথে নাই হয়ে যায়। এই অশান্তি বেগম হাসিনা, শেখ হাসিনা, হাসিনা হাওয়ার মিঠাই। শেখ হাসিনা এই বাংলাদেশের 17 কোটি মানুষ কর্তৃক ঘৃণাভরে প্রত্যাখ্যাত বিতাড়িত হয়ে যাওয়ার পরের দিন থেকে আগের 15 বছর যেরকম ক্ষমতায় থাকার ষড়যন্ত্র করেছিলেন, 5ই অগাস্ট অপরাহ্ন থেকে আবার ক্ষমতায় ফিরে আসার জন্য, জনতার বিজয়কে নস্যাৎ করার জন্য একটার পর একটা ষড়যন্ত্র করার চেষ্টা করে যাচ্ছে। তার সর্বশেষ নজির গতকালকে দেখেছেন তার ভিডিও বার্তা। এরকম আজগুবি উদ্ভট ষড়যন্ত্র একমাত্র শেখ হাসিনার মাথা ছাড়া আর কোথাও আপনি পাবেন না। যাই হোক, যে প্রতিকূলতা অতিক্রম করে প্রেক্ষাপটে শেখ হাসিনার সমস্ত ষড়যন্ত্র একটার পর একটা, হাসিনার কোথাও কেউ করলে সাধারণ মানুষ সেটি প্রতিহত করবে, তাদের সাথে বিএনপির সর্বস্তরের নেতাকর্মীরাও থাকবে। আপনারা সজাগ থাকবেন, সতর্ক থাকবেন। এই অর্জিত বিজয়কে কোন ষড়যন্ত্রকারীর দ্বারা আমরা নস্যাৎ হতে দিব না। আমরা দ্রুততম সময়ের মধ্যে সংস্কার সম্পন্ন করে জনমানুষের রায় নিয়ে একটি নির্বাচিত সরকার দেখার জন্য প্রত্যাশায় আছি। আর জনাব আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সুদক্ষ নেতৃত্বে সারা দেশে জাতীয়তাবাদী শক্তি যেরকম জেগে উঠেছে, সেই রকম সতর্ক থেকেই আমরা এই পরাজিত শক্তিকে এবং পরাজিত শক্তির দোসরদেরকে মোকাবেলা করবো ইনশাল্লাহ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আজকের এই সমাপ্তি এখানে ঘোষণা করলাম। দয়া করে নেতৃবৃন্দ স্ব স্ব অবস্থানে যান।